একজন শাশুড়ি মায়ের পত্র ওনার বৌমাকে উদ্দেশ্য করে। প্রিয় বৌমা, একজন মা হয়ে ওঠা শারীরিক, কিন্তু একজন শাশুড়ি হয়ে ওঠা মানসিক। একজন মা তার সন্তানকে দশ মাস তার গর্ভে রাখে, জন্ম দেয়, লালন পালন করে। নিজের শরীরের একটা অংশ হলো সন্তান। মা হয়ে উঠতে গেলে পৃথিবী ভুলে যেতে হয়, নিজের অস্তিত্ব ভুলতে হয়। কিন্তু শাশুড়ি হতে হলে সন্তান জন্ম দিতে হয় না, সন্তান ধারণ করতে হয়। তুমি যেদিন প্রথম আমার ঘরে আসলে, আমার উত্তেজনা ঠিক তেমনি ছিল যেদিন আমি প্রথম বুঝতে পেরেছিলাম আমি মা হতে চলেছি। আমি অতি আগ্রহে তোমার মুখখানি দেখার জন্য বিভোর ছিলাম, ঠিক যেমন মা থাকে সন্তানের মুখখানি প্রথমবার দেখার জন্য। তুমি আমার পা স্পর্শ করলে আমি চমকে উঠলাম, আরে কেন? আমার সন্তান প্রথম আমাকে দেখে হেসেছিল, তুমি কেন মিছে মিছে আমার পা ধরে প্রণাম করতে যাবে? জানো তো, সম্মান মনে থাকে, স্পর্শে নয়। তুমিও সেদিন ঠিক নবজাতক শিশুর মতোই ভয় পাচ্ছিলে। সেদিন থেকে আমাদের পথ চলা শুরু। আমার সন্তানকে লালন করতে আমার লেগেছে আঠাশ বছর। তোমাকে কি আমি আঠাশটা মাস দিতে পারবো না? পারবো, হাজার বার পারবো। আমার সন্তানকে যেভাবে লালন পালন করেছি, সেই কাজ তো আমার সবটুকুই করে দিয়েছে তোমার মা, মানে আমার বেয়ান। এখন তোমাকে ধারণের কাজটুকু আমার। জানি আমার শাসন শুনে মাঝে মাঝে ভ্রু কুঁচকে থাকো, আমার ছেলেটাও থাকে। এই জীবনে অনেকবার আমি তার কাছে অপ্রিয় হয়েছি, অনেকবার রাগ করে ঘর ছেড়ে গেছে সে। আমি রাত অবধি ভাত নিয়ে বসে থেকেছি, সে আবার ঘরে ফিরে এসেছে ও খেয়েছে। আমাদের মাঝে কখনো স্বরই নেই, যে যেভাবে রাগ করি সেভাবেই আবার সহজ হয়ে যায়। তুমিও আমার সন্তান বৌমা, তুমিও ভ্রু কুঁচকে থাকবে, রাগ হলে ঘর ছেড়ে যাবে, কিন্তু দিন শেষে শুধু এটুকু মনে রেখো, আমি কিন্তু ভাত নিয়ে বসে থাকব তুমি না ফেরা পর্যন্ত। আমার ছেলে যখন আমার কিছু মানতে চায় না, তখন আমি বলি, তুই বাবা হলে তখন বুঝবি কেন এমন করি। তোমারও অনেক কথার উত্তর কিন্তু এটাই, শাশুড়ি হলে বুঝবে কেন এমন করি।
মা সন্তানকে সব সময় আগলে রাখতে চায়, এটা মায়েদের কৃপণ মন। আমি তোমাকেও একইভাবে আগলে রাখতে চাই বৌমা। কেউ যেন আমার বৌমাকে নিয়ে কিছু না বলতে পারে। বাইরের জগৎ তো ভালো নয়, তাই চিন্তা হয়। ও সেই জন্য তাড়াতাড়ি ঘরে ফিরতে বলি, সন্দেহ করি না, চিন্তা থাকে। তোমাকে ঘরের কাজ নিপুণ হাতে শিখতে বলি। পাগলি মেয়ে, রাগ করে কিন্তু বোঝে না কেন বলি। বয়স বাড়ছে আমার, আজ আছি কাল নেই। সংসারটা পুরোপুরি না শিখিয়ে দিয়ে গেলে তখন তো হিমশিম খাবে, সবাই বলবে শাশুড়ি কিছুই শেখায়নি। রান্নাটা ধীরে ধীরে শিখতে হবে, না হলে আমার নাতি নাতনিরা কি খাবে? সারা জীবন কি আমি বেঁচে থাকবো পাগলি? যদি নিশ্চয়তা পেতাম তোমাদেরকে সারা জীবন দেখতে পারবো, তাহলে বিশ্বাস করো তোমাকে কিচ্ছুটি করতে বলতাম না, আমি তো আছি। কিন্তু বয়সের সাথে সাথে ভয়টাও বেড়েছে। তার আগে সংসারটা পুরোপুরি তোমাকে বুঝিয়ে দিয়ে যেতে হবে। যেমনটা রিটায়ার করার আগে দায়িত্ব বুঝিয়ে দেয় নতুন কারোর হাতে, ঠিক তেমন। সংসারটা একটা অফিসের চাইতে কম নয়। এখানেও senior, junior, boss, ownership, budget, journal, audit, ego problem, promotion, balance sheet সবই থাকে। আমিও একদিন এই অফিসে সব থেকে জুনিয়র ছিলাম, প্রমোশন হয়ে হয়ে আজ আমি হেড। তোমাকেও এই জুনিয়র থেকে হেডে আসতে হবে। সবটুকুই তো বললাম, এখন শুধু মন দিয়ে পরিশ্রম দিয়ে কাজ করো। অফিসে প্রমোশন পেতে হলে কত কষ্ট করতে হয়, সংসারের প্রমোশনের জন্য এটুকু করতে তো হবেই বলো মা। সবচেয়ে মজার জিনিস কি জানো? অফিস থেকে চাইলেই রিটায়ার করা যায়, কিন্তু এখানে রিটায়ারের কোনো সুযোগ নেই। যত দিন বেঁচে থাকবে কয়েকটি মানুষও তোমার সাথে থাকবে, কেউ মুখ গোমড়া করে থাকবে, আবার কেউ হাসি মুখে থাকবে, কিন্তু থাকবে। এটাই বা কম কি? পার্মানেন্ট অফিস কলিগ তো পেয়েই গেলে, আর জীবনসঙ্গী তো আছেই তোমার সাথে। কখনো যদি দুমড়ে যাও, একবার আমার দিকে ফিরে তাকিও মা। আমি অনুপ্রেরণা না হয়, কিন্তু শিকড় তো বটে। কাজেই আমি কিন্তু পাশে আছি সর্বদা তোমার, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। কখনো নিজেকে একা ভেবো না। যদি চলার পথে সঠিক ভালোবাসাটুকু প্রকাশ করতে না পারি, যদি কখনো আমি নিজে একটু বিমুখ হয়ে যাই তোমার প্রতি, তবে শুধু এটুকু চাইলাম, আমার কাছে এসে আমার সাথে যত খুশি চেঁচাবে, কাঁদবে, ঝগড়া করবে, নিজের অধিকারের সবটুকু আদর কেড়ে নেবে আমার কাছ থেকে, কিন্তু কখনো আমার শাশুড়ি আমাকে দেখতে পারে না, ভালোবাসে না, এসব বলে অভিমান করে থেকো না। কথা দাও বৌমা, কোনো দিন এই আত্মার সম্পর্ককে অস্বীকার করবে না। মনে রেখো, আমি তোমাকে জন্ম দিইনি, লালনও করিনি, কিন্তু তোমাকে ধারণ করেছি। ইতি তোমার শাশুড়ি মা।